দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় বাচ্চার সাথে গাভী দেখতেছি। সুন্দর একটা গাভী বাচ্চা। দাম দর হচ্ছে গাভীটা, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী বাচ্চা। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
বাবা কে বলি 6 দাঁতে আজকে জুয়ান হচ্ছে,
জোয়ান হচ্ছে। দুধ কেমন আসে?
দুধ 5 সের,
5 লিটার। দর্শক, এক টানে 5 লিটার। কত চাচ্ছেন?
দাম সানে 30,
30,000। কাস্টমার কি বলে?
12,000 কয়, 12 13।
12-13। দর্শক, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। 12-13 দাম দিচ্ছে, 30,000 চাওয়া দাম। এই যে বাচ্চাটার দামই মোটামুটি 12-13, 30,000 চাওয়া হচ্ছে, 12-13 দাম দিচ্ছে। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু দেশি জাতের গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। দুধের বর্তমানে বাজারটা কেমন সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা গাভী বাচ্চা দেখা দেখি চলতেছে, দেশি জাতের গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চা দর্শক, এই যে চাচা দেখতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। দুধ কেমন আসে?
2-2.5 কেজি,
2.5 লিটার। কত চাচ্ছেন?
80,000 স্যার।
80,000। কাস্টমার কি বলে?
74 72।
70-72। দর্শক, এই যে একটা দেখেন, মোটামুটি সুন্দর একটা গাভী, 80,000 চাওয়া হচ্ছে, 70-72 দাম দিচ্ছে। আর 2-1 হাজার গেলে বেচা কিনা হবে না, 2-4 হাজার গেলে। দর্শক, এই যে উনি বলে দিছে 70-71 দাম দিছে, 80,000। এদের এই পাশেও মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে আপনাদের। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বকনা বাচ্চা দর্শক, আর এটা গাভী, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। কি খবর, ভালো আছে? কত চাচ্ছেন এটা?
এই যে গাভী বাচ্চাটার দাম দর চলতেছে দর্শক। এই যে টাকা বের করছে দর্শক।
এটা আরেন তো চাচা ল্যান তো আর বেঁচে খাবি আর ব্যাপার মানে যান ওই বাড়ির দামে হবে না ল্যান তো না না না
60-65 গরু বেচবো না এটু 65 করছে আজকে।
আরে বাচ্চা সেই
62,000, 62,000 দর্শক। এই যে গাভী বাচ্চাটা দাম দিচ্ছে 62,000। আরো এই পাশ থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেই। দেশি জাতের মোটামুটি প্রচুর আমদানি আছে। এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? কয় দাঁত? অ দাঁতের, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক। এই যে অ দাঁতের গাভী, গাব চেক করছি।
কি আছে? হ্যাঁ,
কত কত চাচ্ছেন?
70,000।
70,000। কাস্টমার কি বলে? 60,000।
এখান থেকে চেক করা যাবে,
70,000,
এখান থেকে চেক করা যায়।
70,000 চাওয়া দাম, 60,000 বলতেছে, দাম দিচ্ছে। এই যে
কোনটা গাবি, কোনটা বাছুর দেখা যাচ্ছে?
দেশি জাতের গাভী, 7 মাসের গাব
হ্যাঁ হ্যাঁ, কোনটা বাছুর কোনটা?
দর্শক। এটা 60,000 দাম দর হচ্ছে। এই যে এখানেও গাভী দেখতেছি মাশাআল্লাহ, বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
কি খবর? এই যে বকনা বাচ্চা আর এই যে গাভীটা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই মিথ্যা কথা বলেন কে? কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 80,000,
80,000। দুধ কেমন আসে?
ওই 2.5 কেজি,
2.5 লিটার দর্শক। 80,000 চাওয়া হচ্ছে। দুই দাঁত না ছয় দাঁত।
6 দাম।
কাস্টমার কি বলে?
কাস্টমার 70 বার।
70-72। দর্শক এই যে বকনা বাচ্চা 70-এর আশেপাশে দাম দর হয়েছে। আর দেশি গাভী, 6 দাঁতের গাভী। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, এই যে ভাইয়ের কাছে দেখতেছি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁতের গাভী দর্শক। এই যে 4 দাঁতের গাভী, কত চাচ্ছেন?
দাম চাওয়া 90।
90,000। বকনা বাচ্চা, কি বলে কাস্টমার?
আচ্ছা 70।
দর্শক 90,000 চাওয়া দাম, 70-এর আশেপাশে দাম দর দিছে। দেশি জাতের গাভী। এই যে 70,000। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম ভাই। 2 দাঁত ভাই।
বাচ্চা কই?
বাচ্চা ওই যে বেটি বাচ্চা।
বেটি বাচ্চা দর্শক, ওই যে বাচ্চাটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা কত চাচ্ছেন? ৮০,০০০। দুধ কেমন আসে?
ও ভাই 3 কেজি।
3 লিটার। দর্শক উলান পালান মোটামুটি সুন্দর আছে। কি বলে কাস্টমার?
73 72।
৭২-৭৩। দর্শক ৭২-৭৩ দাম দিছে, ৮০,০০০ চাওয়া হচ্ছে। দেশি জাতের গাভী আর বকনা বাচ্চা। এই যে এ পাশেও মোটামুটি আছে গাভী বাচ্চা আছে সুন্দর সুন্দর। তথ্য দেবো আপনাদের, দুই একটা গাভীর আরো জানাবো। চাচা কয় দাঁত? 2 দাঁত। এই যে গাভীটা আর এটা বাচ্চা, বকনা বাচ্চা। দাম কত চাচ্ছেন?
85।
৮৫,০০০। কি বলে কাস্টমার?
72 73।
৭২-৭৩। দর্শক দুই দাঁতের গাভী, ৭২-৭৩ দাম দিছে, ৮৫,০০০ চাওয়া হচ্ছে, বকনা বাচ্চা। ৭২-৭৩, দুই দাঁতের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, দেখা কি দেখাচ্ছে?
বখন বাচ্চা।
এই যে বকনা বাচ্চা। দর্শক আসসালামু আলাইকুম। গাভী কই? এই যে এটা গাভী কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া 90, 85 চাওয়া,
৯০,০০০। কয় দাঁতের গাভী?
ওই 70 72 দাম দেবে,
৭০-৭২। কয় দাঁত?
3 কেজির মতন হয়।
দর্শক ৭০-৭২ দাম দিছে। এই যে বকনা বাচ্চা আর এটা গাভী, দাম দর হচ্ছে। এটা দেখায় আপনাদের, এই যে ৭০,০০০। দর্শক মোটামুটি আমদানি দেশি দেশি গাভী বাচ্চা প্রচুর আমদানি হয়। আপনারা এই হাটে এসে এই ধরনের গাভী বাচ্চাগুলো মোটামুটি সংগ্রহ করতে পারেন। মোটামুটি ৫০,০০০ থেকে শুরু করে গাভী বাচ্চাগুলো কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।